গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। অনেকদিন চা খেতে খেতে ফোন মানে ভিডিও করা হয়নি বলুন বন্ধুরা। হ্যাঁ, অনেকদিন। আসলে কি বলুন তো, সকালবেলা উঠে পড়ি কাজ করে ফেলি একটা করে। হ্যাঁ, সকালবেলায় মানে কাজের চাপ থাকে তো ওই জন্য। তবে হ্যাঁ, আগে তো করতাম নাকি বলুন, এখন কেন করছি না? আসলে অন্য কাজে চলে গেল না, তখন আর মানে সকালবেলা গুড মর্নিং বন্ধুর সাথে কথা বলাটাই হয়। ওই জন্য আজকে ভাবলাম না, আজকে সকালবেলা বন্ধুর সাথে আগে যেরকম কথা বলতাম সকালবেলা যে চা নিয়ে, অবশ্যই এক কাপ খাওয়া হয়ে গেছে, চায়ের সাথে মুড়ি খেয়েছি। এই যে ঘিয়ের, আপনারা খান কিনা জানি না, এই জিনিসটা ঘি করেছিলাম তো, তার চনাটা দিয়ে দারুণ লাগে খেতে। এটা দিয়ে মুড়ি খেলাম, অল্প করে বাটিতে করে চা দিয়ে মুড়ি খেলাম, দারুণ লাগে কিন্তু। কে কে খান এরকম কমেন্টস করে জানাবেন। ঘিয়ের চনা, আমরা চনা বলি, আপনারা কি বলেন সেটাও জানাবেন। ঠিক আছে, সকালবেলা বেশি কথা বলছি না, চা তো খাচ্ছি, খেয়েছি। আর কাল তো বৃষ্টি খুব হয়েছে, আজকে এখনো সেরকম কিছু সম্ভাবনা বুঝতে পারছি না। হ্যাঁ, আকাশে একটুখানি রোদও দিচ্ছে কিন্তু। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে শুভ সকাল বলে দিনটা শুরু করছি। রান্না বান্না তো আছেই, সেসব তো দেখতেই পাবে। আর এখন বেশি বকবক করবো না, চাটা খাই, আপনারাও চাটা খেয়ে নিন। নাহলে আমার এখানে আসুন, চা খাও, বাগানের বিভিন্ন রকম গাছগাছালি দিয়ে চা, মানে সে গাছগাছালি মানে কি যেগুলো চা করা যায় সেগুলো, এর আগেও বলেছি। ঠিক আছে, চাটা খেয়ে নিন।
লাল জবা দিয়ে শুরু। দেখছি ওইখানে একটা হলুদ কালারের কলকি ফুল, এগুলো হচ্ছে ভালো। এদিকে হলুদ কালারের ফুলগুলো হচ্ছে, এই যে মাইকের চোঙের মতো। রঙিন সন্ধ্যামালতিগুলো বেশ পরপর হয়েছে, সাদা টগরগুলো হয়েছে, ওই দিকের দিকেও হয়েছে রঙিন সন্ধ্যামালতি। সাদা সন্ধ্যামালতিগুলো বেশ বড় বড় হয়েছে, বেশ বড় বড়। এখানে অপরাজিতাগুলো যথারীতি দারুণ হয়ে বেরিয়েছে। ধানি লঙ্কা গাছে কত ধানি লঙ্কা হয়েছে, ফুল হচ্ছে, লঙ্কা হয়েছে।
রঙিন সন্ধ্যা মালতীগুলো যথারীতি ফুটে গেছে। এখানে অপরাজিতা, সে দেখছি বড় হয়ে ফুটেছে। গেরুয়া কালারের কলকে ফুলটা আজকে কম হয়েছে, কিন্তু হয়েছে। অপরাজিতা এখানেও হচ্ছে, এখানেও হয়েছে। অপরাজিতাগুলো ওই উপরে একটা শকুন্তলা জবা দারুণ বড় হয়ে ফুটেছে। আজকে স্পেশাল ভাতের মাড় দিয়ে বাহারি সবজির ঝোল।
এতে তেল দিচ্ছি, হ্যাঁ, কালো জিরে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা এই দুটো দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দুটো সবজি আছে, কুমড়ো আছে, বেগুন আছে, পটল আছে, বরবটি আছে, আলু আছে, অনেক কিছু সবজি আছে, কাঁকরোল আছে, এই যে সব এর মধ্যে দিয়ে দিচ্ছি।
হলুদ দেবেন?
না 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 না, এটা এবার একটু ভাজা ভাজা হোক, ভাজতে হবে ভালো করে। করলও আছে, দিয়ে দিচ্ছি। জিরে, আদা আর কাঁচা লঙ্কা, এই যে দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। ভাজা হয়ে গেছে, বুঝলি, যাকে বলে হালি মারা হয়ে গেছে। হ্যাঁ, এবারে এই মশলাটা দিয়ে দেবো। এই যে কোথায় রাখলাম, এই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা।
কালো জিরে, আদা, কাঁচা লঙ্কা।
হ্যাঁ, এটা কিন্তু জল দেবো না। আমি এখানে ভাত বসিয়েছি, হ্যাঁ, এই যে ভাত বসিয়েছি, এর ফ্যানটা দিয়ে দেবো। দারুণ খেতে। আমি কিন্তু ফ্যান ডালেতেও দিই বা তরকারিতেও দিই, দারুণ টেস্ট হয়।
তাহলে একটু ফুটে যাক।
হ্যাঁ, একটুখানি মিষ্টি দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
এটা কি করলে? ফ্যান দিয়ে,
ফ্যান বা ভাতের মাড়ও বলা যাবে, সবজির ঝোল, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে।
ওতে মার দিয়ে। আচ্ছা ঠিক আছে, বাহ,
এই যে ভাত মাখিয়ে খেতে দারুণ লাগবে।
কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে। বাকি একটু খাবে।
আজকে তোর মা ভাতের মাড় দিয়ে বাহারি সবজি ঝোল করেছে।
আমি কিন্তু জল দিইনি একটুখানি।
হ্যাঁ, ভাতের মাড় দিয়ে, ভাতের ফ্যান দিয়ে, ভাতের মাড় দিয়ে করেছে।
হ্যাঁ, মার বা ফ্যান যে কোনো একটা বললেই হলো, তাই না? তবে ভিটামিন খুব, এর পুষ্টিও আছে বলো, ভাতের মারটা বা ফ্যানটা।
খেয়ে দেখ কেমন টেস্ট হয়েছে।
হ্যাঁ, আর এতে রান্নাটা কি হয়েছে বলতো, কালো জিরে কাঁচা লঙ্কা আর এক ফালি এক টুকরো আদা দিয়েছি, এই যা।
বাহ, দারুণ।
অনেক রকম সবজি ছিল বাড়িতে, বুঝলি, কি করবো, তার জন্য আমি বললাম না একটু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে করি।
বেশ ভালো হয়েছে।
আর আমি কিন্তু মার বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দিই, বিশেষ করে ডালে, এটা কিন্তু খেতে ভালো লাগে, বিউলির ডালে আরো ভালো।
হুম হুম
আর যে কোনো মানে তরকারিতে যদি গরম মাড় একটু দিয়ে দেওয়া হয় তাহলে টেস্ট ভালো হয়।
হুম। না, ভালো ইয়ে হয়েছে, টেস্ট হয়েছে,
অনেক রকম সবজি আছে তো।
বেশ ভালো হয়েছে।
ঠিক আছে, ছেলে খাচ্ছে, খুব ভালো হয়েছে ভালো হয়েছে বলছে। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।